হ্যালো গাইজ, আশা করি আপনারা অনেক ভালো আছেন। যারা ভালো মানের ঢোল ইউজ করতে চাচ্ছেন তারা আমার কাছে চাইলে নিতে পারেন। আমাদের এখানে সারা বাংলাদেশ হোম ডেলিভারির ব্যবস্থা আছে। অনেক সুন্দর একটি ঢোল আজকে তৈরি করলাম। এই ঢোলটা অর্ডার পেয়েছি হলো ঢাকা দোহার নবাবগঞ্জ, ঢাকা দোহার নবাবগঞ্জ অর্ডার করেছি। স্ক্রিনে যার ছবি দেখতেছেন উনি ঢোলটা অর্ডার করেছে, উনি দেশের বাইরে বাইরে থাকে। আর ঢোলটি মানে দেশে রিসিভ করবে তার নাম হলো শেখ সবুজ, ওনার নামে রিসিভ করা হয়েছে। এটা হলো কন্ডিশনে দেওয়া আমাদের, মানে 3000 টাকা অ্যাডভান্স করছে আর বাকি টাকা কন্ডিশনে। যারা ভালো মানের ঢোল ইউজ করতে চাচ্ছেন তারা চাইলে আমার কাছে নিতে পারেন। দেখেন কাঠটা কি সুন্দর কনকনা কাঠ, মানে পিপ্পা দরু কি কই, মানে 54 ইঞ্চি বের, লম্বা 21, ডাইনা 9.5, বায়া 9.75, বোয়াল প্লাস্টিক, রিং পিতলের চাকু হাত, আপনার ফাইবারের সাইনিং, খাসি চামড়া দেওয়া। যারা ভালো মানের ডুল ইউজ করতে চাচ্ছেন তারা চাইলে আমার কাছে নিতে পারেন। আমাদের সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে। যে কোনো জায়গায় আপনারা অর্ডার করবেন, আমরা আপনার ঠিকানা আপনার মাল পৌঁছাই দেবো, পৌঁছানোর দায়িত্ব আমাদের।
হয়েছে স্যার, চলবো।
মেলা জ্বালাইলেছে মানুষ।
চা খাই ঠান্ডা।